Hello বন্ধুরা, গুড morning। আজকে Sunday. Sunday is not a holiday for me. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালোই আছেন। এখন তো একটু ঠান্ডা ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। যাই হোক, চলুন দিনটাকেও শুরু করি আর ব্লগটাকেও শুরু করি। সকাল সকাল দেখছিনি ছুরি কাঁচি বটি নিয়ে বসে পড়েছি, তার কারণ আজকে চচ্চড়ি হবে জানেন তো। তো ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে বেসিনের ওখানে জায়গাটা তো বড় ছোট, এত সবজি নিয়ে না দাঁড়িয়ে দাঁড়িয়ে কোটা ওখানে একটু অসুবিধা হয়ে যায়, তাই বটি দিয়েই আজকে কাজটা সেরে ফেলবো ভাবলাম। তো চলুন ঝটপট সবজিগুলো কেটে ফেলি, দিয়ে চচ্চড়ির জোগাড়টা করে দিই। ও আজকে শীষ পালংয়ের চচ্চড়ি হবে, তাও আবার তেল কাটা দিয়ে।
Yeah, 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 yeah. Not many people I can say that I trust. Always been like this, don't give away that much. But somehow, I gave it all to you. Keep my cards held close to my chest. Takes me time to relax, I confess. But somehow, I gave it all to you. I complicate every situation, build up a storm with anxiety. But you came into the equation, I became the best guy to me. Won't you stay a little longer? I've been missing someone like you. I know we're both getting older. We don't got time to lose. It feels right when you hold me. I'm just a little less lonely. Sounds cliche, but it's true. I've been missing someone like you. I've had my share of the heartbreakers. Stop letting you know faker. Somehow, give it all to you.
আজকে আজকে পনিরের খিচুড়ি দেবো, ও খিচুড়িটা চাপিয়ে দিলাম। আর এদিকে দেখুন কড়াতে তেলেতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে না মাছের তেলগুলো আর পটকাগুলো খুব ভালো করে প্রথমে লাল লাল করে ভেজে নিতে হবে, নইলে কিন্তু তেলের গন্ধ ছাড়বে।
None of them good enough to keep around. Probably why I don't let go of doubt. But somehow, gave it all to you. I'm hard to read when I'm in my feelings. Basically, yeah, that's all the time. Something you do, it gets me healing. You make the worst things fine. Won't you stay a little longer? I'm missing someone like you. I know we're both getting older.
Don't got time to lose. It feels right when you hold me. Just a little less lonely sounds cliche, but it's true. I've been missing someone like you.
তেলটা লাল লাল করে ভাজা হয়ে গেলে মূলো, শিম, আলু, কুমড়ো আর মূলো শাক মূলো শাক এগুলো দিয়ে প্রথমে হালকা করে ভেজে নেব। নিয়ে এই শীষ পালংগুলো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে সামান্য অল্প একটু মিষ্টি দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ব্যাস, এবারে একটুখানি শুকনো করে নামিয়ে নিলেই চচ্চড়ি হয়ে যাবে। এই চচ্চড়ি যখনই হবে তার মানেই সৌরভ জানেন তো জলখাবারে চচ্চড়ি পাউরুটি খাবেই খাবে। ওর পাউরুটিটা ওই জন্য সেঁকে নিচ্ছি।
Not many people I can say that I trust. Always been like this, don't give away that much. But somehow I gave it all to you. I keep my cards held close to my chest. Takes me time to relax, I confess. But somehow I gave it all to you.
ভাবলাম বড় রান্নাটা তো হয়েই গেছে, আদিকে খাইয়ে নিই, তারপরে গিয়ে মাছটা রান্না করব।
I complicate every situation, build up a storm with anxiety. Once you came into the equation, I became the best kind of me. Won't you stay a little longer? I've been missing someone like you. I know we're both getting old. Don't got time to lose.
তুমি এসে দাও, তুমি এসে দাও।
It feels right when you hold me. Just a little less lonely sounds cliche, but it's true. I've been missing someone like you. I've had my share.
কালকে রাত্রিবেলা রুটি, বেগুন শাঁকা আর হালুয়া বানিয়েছিলাম সুজির। বেসিক্যালি আদির জন্যই বানিয়েছিলাম, একটু বেশি করে বানিয়েছিলাম, আমরাও খেলাম। গুড় দিয়ে বানিয়েছিলাম, যেহেতু আদিকে তো চিনি দিই না, গুড় দিয়ে বানিয়েছিলাম, তো সেটাই একটু রয়ে গেছে। আজকে এটাই আমার জলখাবার। রান্না মোটামুটি হয়ে গেল। এবার এই ঘরের কাজটা বাকি রয়েছে, এই ঘরের কাজটা করবো। ওই জন্য মাথাটা একটু টিপ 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 করছে। কালকে রাত্রে মিষ্টি খেয়েছি, সেই রাবড়ির মিষ্টিগুলো হয় না, রাবড়ির মতো। আগে আওয়াজ দিচ্ছে, দাঁড়ান। টিভির চ্যানেল ঘোরাতে পারে না তো, টিভিতে যখনই অ্যাড হয় না তখন এক করে আওয়াজ দেয়, মানে কি বন্ধ হয়ে গেছে, এসে আবার চালিয়ে দাও। দিনটা যদি চব্বিশ ঘন্টা না হয় আর একটু বেশি হতো ভালো হতো। কাজ করে শেষ করতে পারি না, মনে হচ্ছে না ঘুমিয়ে পড়ি, এত ঘুম পাচ্ছে। আমি জানেন তো আজকে আপনাদেরকে একটা কথা বলি, ব্লগ কি করে এডিট করি। বরাবর ছোটবেলা থেকে জানেন তো আমার বাবা আমাকে ছটার সময় ঘুম থেকে তুলে দিত। মানে গরমকাল, শীতকাল, বর্ষাকাল, কোনো কাল বাদ নেই, ছটার সময় আমাকে ঘুম থেকে তুলে দিত। গরমকালে গিয়ে ফ্যান বন্ধ করে দেবে, মানে কি গরম লাগবে উঠে যাও। শীতকালে কি করে তুলতে আমার মনে নেই। তো ওই যে সকালবেলার কাজ করার একটা টেন্ডেন্সি না, সেটা এখনো অবধি আমার মধ্যে রয়েছে। যদিও এটা ভালো অভ্যেস, মানে এটা ভালো অভ্যেস তৈরি করে দিয়েছে আমার জন্য। তো রাত্রিবেলা কি করি আমি, ব্লগ মানে আমি যে ব্লগটা ধরুন ছাড়বো সেটাকে সব কাটছাট করে রাখি, বুঝেছেন? আর যেগুলো ভয়েস ওভার দেওয়ার থাকে, যেগুলো আর বাদ বাকি এডিটগুলো থাকে, মিউজিক্যাল এডিট থাকে, সেইগুলো কি করি ভোরবেলা করি। মানে চারটের সময় এই যে আমি আপনাদের বলি আমি উঠি, চারটের সময় উঠে আমি এগুলোই করি। ওই করতে করতেই কখন ছটা সাড়ে ছটা বেজে যায়। যেদিনকে ঘুম ভাঙে না, আমার ফোনটা যদি আমি আপনাদের দেখাতে পারতাম, জানেন যে ফোনটায় ভিডিও করছি সেই ফোনটাতেই রয়েছে আমার অ্যালার্ম, দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। চারটেতে, চারটের পরে আমি সাড়ে চারটে অ্যালার্ম দিই, মানে কি ওইটুকুনি আমি কনসেশন দিই। চারটের সময় হলো তোমাকে আমি ডাকলাম, তুমি উঠলে না, সাড়ে চারটে। সাড়ে চারটের পর থেকে টানা সাড়ে পাঁচটা অবধি পাঁচ মিনিট অন্তর অন্তর আমার অ্যালার্ম রয়েছে। মানে চারটে পঁয়ত্রিশ, চারটে চল্লিশ, চারটে পঁয়তাল্লিশ, চারটে পঞ্চাশ, পঞ্চান্ন, পাঁচটা, পাঁচটা পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার পরে আবার সোজা ছটা সময় আমার অ্যালার্ম রয়েছে। তার মানে কি সাড়ে পাঁচটার মধ্যে তুমি উঠলে না, তার মানে সেদিনকে তুমি আর পোস্ট করতে পারবে না, তুমি ছটা অবধি ঘুমো। কারণ সাড়ে ছটা নাগাদ আজকে দুধ খাওয়াই। আমার জীবনে জানেন তো পারফেকশন জিনিসটাকে, মানে কোনো কাজ পারফেক্টভাবে করা, এই করতে গিয়ে আমি অনেক কাজ করতেও পারি না, এটাও ঠিক কথা। কিন্তু যে কাজটা করব সেটা মানে সেটা পুরোপুরি পারফেক্ট হতে হবে, এবং যতক্ষণ না সেটা হয় ততক্ষণ মানে আমার মনের মধ্যে না একটা খুঁতখুত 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 থেকে যায়। মানে ধরুন কিরমভাবে বোঝাবো আপনাদের, ধরুন আমার ঘরে ওইখানে যে একটা দেখবেন মানে কৃষ্ণ ঠাকুরের ছবি রয়েছে, ওই ছবিটা যদি একটু বেঁকে থাকে না, মানে যতক্ষণ না ওই ছবিটা সোজা করে আমি রাখতে পারবো ততক্ষণ আমি ওই ছবিটাকে নিয়েই পড়ে থাকবো। মানে এরকম পারফেকশন বলছি আমি, ভীষণ খুঁতখুঁতে। বলতে বলতে দেখুন খাবারটাও শেষ হয়ে এলো। এবার যাই কাজ করি, আর পরে কথা বলবো। আদিটা রয়েছে, ওর সামনে আমি যতই বক বক করি না কেন অরণ্যের রোদন হয়, ও তো ছাতা কিছু বোঝে না। এই এখন একটু আপনাদের সাথে কথা বলি তো, তা মনে হয় যেন একটু কিছু হালকা হয়। দেখুন, বন্ধু বান্ধব নেই এরকম নয়, কিন্তু সবাই সবার লাইফে ব্যস্ত। দীপ্তির ছেলের পরীক্ষা, ও ব্যস্ত, আর তো কোনো বন্ধুই নেই আমার, ওই দীপ্তিই রয়েছে। তো ওই জন্যই বলছি সবাই সবার লাইফে ব্যস্ত, কে কার কথা শুনবে বলুন? আপনারাই শোনেন এই কত না। চলুন এবার ওঠা যাক, ফিনিশ।
তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সানডে morning টা কীরকম গেল দেখলেন। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটু যদি বেশি ভালো লেগে থাকে তাহলে তো আপনারা জানেনই, সাবস্ক্রাইব না করে যেতে নেই। Okay, have a nice Sunday to all of you.